কেমন হয়েছে এটা বলো,
ভালো আছে, ভালো।
পছন্দ হয়েছে?
হুম। আজ তোমরা পাশে ছিলে দেখে আর নাতি আমারে দিতে পারিস।
বম্মার জন্য একটা সুন্দর একটা gift নিয়ে যাচ্ছে। বম্মা অনেক খুশি হবে এটা দেখে, আমরা সবাই জানি।
So hey guys, Hare Krishna, Radhe Radhe. নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগতম। অনেকদিন পর আবার এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে থাম্বনেল, ট্রেলার, টাইটেল দেখে সবকিছু তোমরা বুঝে গেছো। আজকে আমি একটা ঠাকুমাকে সারপ্রাইজ দিতে চলেছি, মানে একটা gift দিব ঠাকুমাকে। বহুদিনের স্বপ্ন ছিল যে ঠাকুমাকে এরকম একটা gift দিব যেটা সারা জীবন মনে থেকে যাবে। তো ঠাকুমাকে একটা এরকম একটা উপহার দিব যেটা তোমরা এখানে তোমাদেরকে শো করছি। এটা আনতে যাব আমি। তো একটা দাদার দোকানে এরকম দিয়ে এসেছি ঠাকুমার ছবি আমার ছবি বাঁধাতে। তো এখন যাবো সেই দাদার দোকানে, আমার মানে I mean আমার সাইকেলটা নিয়ে যাবো।
বুলেটটা নিয়ে।
যারা যারা আমার চ্যানেল নতুন হয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আর ঠাকুমাও জানে না কিন্তু সেই গিফটটা কি, শুধু ঠাকুমা বলেছি তোমার জন্য একটা উপহার আছে ঠাকুমা, একটু পরে তোমাদেরকে দিব। ঠাকুমাকে বলে গেলাম আমি ওইখানে। তিনজন বন্ধু চলে আসলাম, আর আমি টাকা নিলাম হরির কাছ থেকে। হরির কাছে মানে টাকা আগে পেতাম, ওই টাকা দিয়ে আজকে সেই জিনিসটা মানে সেই গিফটটা কিনবো। এখন দাদার দোকানে চলে আসছি, আর টাকা দিব আর সেই জিনিসটা নিব। হরি চলে আসে এদিকে। পাঁচশো দা বের করলাম। আমাদের স্যার বসে আছে, স্যার এই তো না?
সামনে যা, যা সামনে যা, আগে যা। দেখা যাচ্ছে না কিছু, ছোট যাচ্ছে।
আচ্ছা, এই যে এই জিনিসটা, এই জিনিসটার জন্য মানে সাত দিন, সাত দিন তো নাকি ভাস্কর দা? সাত দিন অপেক্ষা করেছিলাম এই জিনিসটার জন্য। আর এটা এখন ঠাকুমাকে দিব gift. আগেরটা স্যারকে টাকাটা দিয়ে নি। কয় টাকা স্যার? ভাস্কর দা থাকো, চলো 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 চলো। হ্যাঁ যাবি না? কেমন হয়েছে? ভালো আছে?
এ তো ঠাকুমা এত ইয়ে হয়ে গেছে রে, আহারে কতদিন আর থাকবে?
হ্যাঁ
ও তাই কইতেছি।
তোমার পাশে বসলাম আমি।
বল।
ভালো হয়েছে?
আরে হ্যাঁ ভালো হয়েছে রে বাবারে, ভালোই হয়েছে।
সারা জীবন মনে থেকে যাবে। হ্যাঁ
হ্যাঁ আহারে।
ওই যে ঠাকুমার ই সিলভার ভেলভেট, আমি যেটা আমি যেটা পাইছিলাম না ওইটার আমার ইউটিউব থেকে ওইটা দিয়েছি।
One minute later.
দেখো কাকু ঠাকুমার জন্য, ঠাকুমা না সরি আমার বম্মা,
তোকে কাকু বলে?
হ্যাঁ
বম্মার জন্য একটা সুন্দর একটা gift নিয়ে যাচ্ছে। সরি বম্মা অনেক খুশি হবে এটা দেখে, আমরা সবাই জানি।
thank you thank you thank you. অনেকদিন মানে দেখে না, ঠাকুমাকে বললো যে খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে। আর যেটা দেখলে যে ওখানে দু একটা দুটো মেয়ে, ওখানে একটা আমার ভাস্তি হয়। তো বং ফ্যামিলি ফাইনাল বাড়ি চলে আসছি। আর বাড়ি আসার সময় এই ছবিটা যারা যারা দেখেছে, এটা ভাস্তি, একটা দিদি, কয়েকটা বড় মা, একটা বড় মা, দুটো কাকি, যারা যারা দেখেছে ছবিটা সবাই বলছে খুব সুন্দর হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। এই ভালোবাসা সবটুকু তোমাদের জন্য, এই যে ভালোবাসাটা আজ পাচ্ছি সবটুকু তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে এই কখনো এই জিনিসটা হতো না, কোনো দিনও হতো না। আর তোমরা সাপোর্ট করেছো দেখে আজ এই ভালোবাসাটা পাচ্ছি। এখন আমি সেই গিফটটা ঠাকুমাকে দিব। ঠাকুমা তোমাকে যে বলছিলাম না যে তোমাকে একটা উপহার দিব, সকালে বললাম, এর আগেও বলছিলাম, তো উপহারটা তুমি নিবে এখন?
হুম হুম
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তুমি নিবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি উপকার উপহার বলো তো?
আমি তো জানি না কি করা নাকি।
কি উপহার তুমি জানো না?
না।
এই ধরো, এই যেটা তোমার জন্য। কেমন হয়েছে বলো?
ভালো আছে, ভালো।
হুম, পছন্দ হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, সারা জীবন কিন্তু এটা থাকবে ঘরে।
দিয়ে দিয়ে আমার পুজো দিও।
হুম, ঠাকুমা বলছে, এই যে ঠাকুমার এই এদিক ধরো, এদিক ধরো, এদিক ঘুরো। তো গাইস ঠাকুমা বলছে যে এই যে ছবিটা ঠাকুমার পরে যখন ঠাকুমা থাকবে না পৃথিবীতে, ঠাকুমা বলছে তাই তো, তখন এই ছবিটা পুজো দিতে বলছে।
হুম
অবশ্যই দেবো পুজো, কারণ যার জন্য আমি এই জায়গাতে আসছি, আজ এইগুলো পাচ্ছি, তোমাদের ভালোবাসা পাচ্ছি, আজ তাকেই যদি পুজো না দিই তাহলে কেমন?
হুম
তোমরা যেরকম ঠাকুরকে ভরসা করো, ঠাকুরকে পুজো দাও, বলো যে আমি ঠাকুরের ভরসায়, ঠাকুরের জন্য আমি এখানে আসি। আজ আমার কাছে ঠাকুর হচ্ছে আমার ঠাকুমা, কারণ আমার মায়ের থেকে অনেক দামি। আর এর আগেও বলেছি তো, তোমাদের যে মা যেরকম তোমাদের কাছে দামি, আমার মা, আমার মা যেরকম, আমার ঠাকুমা যেরকম আমার কাছে দামি, তাই ঠাকুমা বলছে আমাকে এটা পুজো দিতে অবশ্যই দিব। তোমাদের তোমরা সাপোর্ট করেছিলে দেখে আজ আমি এটা দিতে পেরেছি ঠাকুমাকে, তাহলে কোনোদিন হয়তো দিতে পারতাম না। আজ প্লে বাটন নিয়ে এই জিনিসটা নিয়ে ছবি তুলতে পারতো না ঠাকুমা। আর এই ভালোবাসাটার জন্য সবসময় থাকে, তাই না ঠাকুমা?
হুম।
সবসময় থাকবে তো সবাই। ঠাকুমা বলছে সবাই সবসময় যেন এই ভালোবাসাটা থাকে, তোমাদের কাছ থেকে যেন সবসময় ভালোবাসাটা পায়। তোমার ভয়েস অনেকেই শুনতে যাচ্ছে, তুমি তাদেরকে বলো যে কিছু বলো তুমি তাদেরকে।
আমার ভালো লাগছে, আমি ভাবি নাই আমার এরকম একটা জিনিস আমার দিবে। আজ তোমরা পাশে ছিলে দেখে আমার একটা জিনিস আর নাতি আমারে দিতে পারিছে। আমার নাতির পাশে সবসময় তোমরা একটু থাকো, নিজের ভাই মনে করি। আমি যতদিন বেঁচে থাকবো এতদিন তোমরা আমার পাশে থাকো।
Thank you so much সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করে যাও ঠাকুমা যা যা বললো। আর আরও ভালো ভালো ভিডিও আসবে এই চ্যানেলে, কারণ আমার সেকেন্ড চ্যানেল একটা ব্লগ চ্যানেল খুলেছি, ওইখানে আমি ব্লগ ভিডিও ছাড়বো। আর এখানে সব ইমোশনাল ভিডিও আসবে, শর্ট এবং ইমোশনাল লং ভিডিও এখানে আসবে, কারণ আমি লং ভিডিও এখানে ব্লগ ছাড়ছি না। তোমরা যদি পাশে থাকো তাহলে অনেক ঠাকুমাকে আরও অনেক উপহার দিতে পারবো, ঠাকুমা অনেক উপহার দেখে যেতে পারবে। খুব তাড়াতাড়ি যেন গোল্ডেন প্লে বাটনও পেয়ে যায়, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই খুব তাড়াতাড়ি পাবো, আর ওটাও ঠাকুমাকে দিতে পারবো। আর গোল্ডেন প্লে বাটনের সাথে যেন ঠাকুমা ছবি হয়, ছবি তুলে আবার ঠাকুমাকে আর একটা ছবি gift করতে পারি বা উপহার দিতে পারি খুব তাড়াতাড়ি। এখানে আমি ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, তুমি তোমার পরিবারকে খেয়াল রাখো, আমি আমার সবার খেয়াল রাখবো, সবার পরিবার, আমার পরিবার সবাইকে খেয়াল রাখবো। আর এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে অন্য টাইমে। টাটা।